এই গরমে যদি কলিজা ঠান্ডা করার মতো কিছু করন যায় তাহলে কিন্তু পরিবারের সকলে খুব খুশি হয় আর খুব প্রশংসাও করে, আর নিজেরও ভালো লাগে, কারণ পরিবারে সবার লাগে কিছু একটা করতে কিন্তু মনের মধ্যে একটা শান্তি লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আজকে আমি তরমুজের পুডিং বানাইলাম, যেটা কিন্তু খায়া সবাই ভালো বলছিল, আর এটা এতটাই খাইতে ভালো লাগে যেটা কিন্তু পুরো কলিজা ঠান্ডা করে দেয়। আর এই গরমে কিন্তু তরমুজ এমনিতেই আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো এখন পুডিং বানানোর জন্য আমি কয়েকটা তরমুজের টুকরা নিচ্ছি, এগুলো আমি ছোটো ছোটো করে কাইটে নিতেছি। তো এইভাবে সবগুলো তরমুজ আমি ছোটো ছোটো করে কাইটে নিলাম। তো এখন আমার সবগুলো তরমুজ কাটা হয়ে গেছে। এবার তরমুজের টুকরাগুলো একটা ব্লেন্ডারে জারে দিতে আসছি ব্লেন্ড করার লাইগা, যাতে খুব সহজেই তরমুজের রসটা পাওয়া যায়। আর হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু একটা চালনের মধ্যে তরমুজের টুকরাগুলো নিয়ে একটা চামচ দিয়ে চাইপা চাইপা রসটা বার করে নিতে পারবেন। তো সবগুলো তরমুজ আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি, এখন ব্লেন্ড করে নিলাম। আর দেয়া দিব 3 থেকে 4 চামচ পানি। তরমুজটা 1 মিনিট ব্লেন্ড করার পর আমি এরকম একটা জুস পাইছি। এই জুসটা এখন আমি একটা চালন দা সাইকা নিতে আসছি, কারণ তরমুজের বিচিগুলো না এলে কিন্তু পুডিংয়ে মিশে যাইবো আর পুডিংটা খাইতে ভালো লাগবো না। এখন জুসটা চামচ দিয়ে নাইরা ভালো করে সাইকা নিয়াম। দেখুন কতগুলো বিচি বেরোইছে। এটা দিলে কিন্তু তরমুজের পুডিংয়ের স্বাদটা পুরাটা নষ্ট হয়ে যাইতো, এটা ফালা দিতে হইব চাইকা। তো জুসের কালারটা দেখেন কি সুন্দর হইছে। তরমুজটা যেহেতু পাকা ছিল তার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর আইছে। তো এখন পুডিং বানাইতে চলে যাইতাছি। এলাই কিন্তু চুলাতে একটা কড়াই বয়া দিয়ে দিতেছি যে জুসটা বার করছি এই জুসটা। তারপর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 2 চামচ দিছি, দিয়া ভালো করে মিশানো লাগবো যাতে কোনো দলা না থাকে কর্নফ্লাওয়ারের। তো ভালো করে মিশানো হয়ে গেলে দেয়া দিয়ে আগার আগার, আগার আগার আমি 1 চামচ দিতেছি, দিয়ে আগার আগারটাও ভালো করে মিশাই নিতেছি। খেয়াল রাখা লাগবো যাতে কোনো দলা না থাকে, থাকলে কিন্তু পুডিংটা ঠিকঠাক হইব না। আপনারা চাইলে কিন্তু আগার আগার পাউডারের পরিবর্তে জেলেটিন পাউডারও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিতেছি 4 থেকে 5 চামচ চিনি। চিনি কমই দিতেছি কারণ তরমুজটা আমার এমনিতে অনেক মিষ্টি, এর জন্য আর মিষ্টি বেশি দিতেছি না। তবে আপনাদের তরমুজেরটা কেমন মিষ্টি এটার উপরে ডিপেন্ড করবো চিনিটা দেওয়াটা, সেই অনুযায়ী আপনারা চিনিটা দিবেন। দিয়ে ভালো করে মিশাই আমি চুলাটা জ্বালাই দিতেছি। চুলাটা মিডিয়াম হিটে রাইখে অনবরত নাইরা যাওয়া লাগবো, নাহলে কিন্তু দলা বাইকে। চুলাটা মিডিয়াম হিটে রাখে অনবরত নাইরা যাইতাছি, কারণ এটাতে আমি আগার আগার আর কর্নফ্লাওয়ার দুইটাই ব্যবহার করছি, এই জন্য কিন্তু নাড়া বন্ধ করলে দলা পাইকা যাইব। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এনে একটু রেড ফুড কালার ব্যবহার করতে পারবেন। আমার এই তরমুজের রসটা যেহেতু এমনিতেই অনেকটা লাল, এই জন্য আর আমি ফুড কালার দিতাছি না। আমি চাইতাছি যে আমার তরমুজের যে নিজস্ব কালারটা এটা দিয়ে তো পুডিংটা বানাইতে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন মিশ্রণটা ঘন হয়ে গেছে, তখন বোঝা লাগবো যে পুডিং বানানোর লাগে মিশ্রণটা একেবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। তো পুডিংটা কিন্তু 6 থেকে 7 মিনিট মাঝারি আছে জাল দেওয়ার পর এরকম ঘন হয়েছে। আর ঘন হইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যখন লাড়বেন তখন আপনাদের কাছে যে রসটা এটা ভারী ভারী মনে হইব। আর দেখেও কিন্তু বুঝতে আসুন কতটা ভারী হয়েছে। এখন আমি চুলাটা নিবাই পুডিংটা যে পাত্রে বানাইয়াম ওইটাতে সেট করে নিয়াম। আর এটা কিন্তু গরম গরম এটা নেওয়া লাগবো না, এতে কিন্তু পুডিংটা জমাট বান্ধা যাইব। পুডিংটা আমি এই ডিশটার মধ্যে বানাইয়াম, এর লাগে আমি সব সেই ডিশটার মধ্যে ঢাইলে দিতেছি, দিয়া ফ্যানের বাতাসে 1 ঘন্টা রাইখা ঠান্ডা করে নিয়াম। ঠান্ডা করলে কিন্তু জমাট বাইধা যাইব। তো 1 ঘন্টা রাখার পরে পুডিংটা কিন্তু জমাট বাইন্ধা গেছে। দেখেন আমি হাত দিয়ে দেখাই দিতেছি, খুব সুন্দরভাবে জমাট বাঁধছে। এখন আমি একটা চাকু দিয়ে ছোট ছোট করে টুকরা টুকরা করে কাইটে নিয়াম। তো কাইটে নেওয়া হয়ে গেছে। আমি একটা টুকরা আপনারা দেখাইতেছি, দেখেন হাতের মধ্যে নিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাইতেছে, পুডিংটা ভাঙতাছে না। তো আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হইছে। তো এখন সবগুলা টুকরা আমি একটা সাইডে রাইখা এখন আমি দুধ জাল দিয়াম পুডিংটার মধ্যে দেওয়ার লাইগা। এবার চুলায় আরেকটা কড়াই বয়া দিয়ে দিতেছি 2 কাপ দুধ, আর দিয়ে দিতেছি 2-3 চামচ চিনি, আর দিয়ে দিব 1 চামচ আগার আগার পাউডার দুধটাকে জমাট বাঁধানোর জন্য। তো সবগুলো ভালো করে মিশায়া চুলাটা জ্বলায় দিয়াম। চুলার আগুনটা মিডিয়াম রাইখে অনবরত নাড়তে তাহাম। 4-5 মিনিট নাড়ার পরে কিন্তু দুধটা ঘন হয়ে যাইব। দুধের ঘনত্বটা আশা করতেছি আপনারা দেখে বুঝতেছেন। তো এখন চুলাটা নিভায় দিয়াম। এখন তরমুজের পুডিংটা যে ছোটো ছোটো টুকরো করে কাইটে রাখছিলাম, এই পুডিংটার উপরেই দুধটা দিয়ে দিয়াম গরম গরম অবস্থায়। ঠান্ডা করে দেওয়া যাবে না, কিন্তু ঠান্ডা করলে দুধটাও জমাট বাঁধা যাইব। এখন দুধটা একটা চামচের সাহায্যে পুডিংয়ের চারপাশে সমানভাবে দিয়ে দিতেছি, যাতে দুধটা চারপাশ দিয়ে সমানভাবে হয়, এই জন্য কিন্তু চামচ দিয়ে আস্তে আস্তে দিতেছি। তো সবটা দুধ আমি এভাবে চারপাশে সুন্দর করে ছড়াই দিতেছি। দেওয়ার পরে আমি এটা ফ্যানের নিচে রাইখা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রাইখা দিব। তো 2-3 ঘন্টা পর আমি ফ্রিজতে পুডিংটা বার করে নিচ্ছি। পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। দেখেন আমি আঙ্গুলটা চাইপে চাইপে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এখন পুডিংটা চার পাঁচটা একটা চাকু দিয়ে সুন্দরভাবে একটু ছাড়া নিতে আসছি। এখন একটা মাটি প্লেটের মধ্যে আমি পুডিংটা অবসর করে নিব। এই জন্য হচ্ছে মাটি প্লেটটা আগে পুডিংয়ের প্লেটটার উপরে রাইখা সুন্দরভাবে আস্তে আস্তে করে উল্টাই দিচ্ছি। তো আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে উল্টে গেছে। এখন আমি কাইটা দেখাইতেছি কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনিও কিন্তু বাসায় সবার কলিজা ঠান্ডা করার মতো এরকম একটা পুডিংয়ের রেসিপি বানিয়ে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের YouTube channel fish hut BD এটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে। ধন্যবাদ সবাইকে।